প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। accounting ক্লাসে স্বাগত জানাচ্ছি আমি সোহেল রানা। আজ আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর বিষয় হলো একাদশ ও দ্বাদশ শ্রেণীদের হিসাববিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় হিসাবের বৈষম্য থেকে। আর যে অঙ্কটি আমি করাবো সেটি দিনাজপুর বোর্ডে 2024 সালে এসেছিল। তো চলুন বন্ধুরা, আগে আমরা অঙ্কটি পড়ে আসি। 2024 সালের মার্চ মাসে জনাব সুমনের ব্যবসায় সংঘটিত লেনদেনগুলো নিম্নরূপ। এরপরে মার্চ মাসে কিছু লেনদেন দেওয়া আছে, আর করণীয় কতে বলা হয়েছে নগদ বাটার পরিমাণ নির্ণয় করো। তো বাটা সম্পর্কে আগে আমরা জেনে আসি। বাটা দুই প্রকার, একটি হলো কারবারি বাটা আর একটি হলো নগদ বাটা। সাধারণত বিক্রয় এবং ক্রয়ের সময় যে পরিমাণ ছাড় পাওয়া হয় বা ছাড় দেওয়া হয় সেইটাকেই বলা হয় কারবারি বাটা। আর দেনাপাওনা নিষ্পত্তির সময় যে পরিমাণ ছাড় পাওয়া যায় বা দেওয়া হয় সেটাই হলো নগদ বাটা। এই নগদ বাটা হলো আবার দুই প্রকার, একটি হলো প্রাপ্ত বাটা আর একটি হলো প্রদত্ত বাটা। পাওনাদারকে টাকা পরিশোধের সময় পাওনাদার যে পরিমাণ ছাড় আমাদেরকে দিয়ে থাকে সেটা হলো আমাদের প্রাপ্ত বাটা। আর আমরা দেনাদারের কাছ থেকে টাকা প্রাপ্তির সময় আমরা দেনাদারকে স্বেচ্ছায় যে পরিমাণ ছাড় দিয়ে থাকি সেটাই হলো আমাদের প্রদত্ত বাটা। তো এখানে যেহেতু আমাদের কতে বলা হয়েছে নগদ বাটার পরিমাণ নির্ণয় করো, মোট নগদ বাটার পরিমাণ নির্ণয় করো, তার মানে প্রাপ্ত বাটা এবং প্রদত্ত বাটা দুইটাই আসবে এখানে। তো এখানে দেখেন প্রথমে আমাদের 15 তারিখে বলা হয়েছে জনাব মানে সাব্বিরের নিকট পাওনা 40,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 39,200 টাকা পাওয়া গেল। তার মানে আমরা সাব্বিরের কাছে 40,000 টাকা পেতাম, কিন্তু পূর্ণ নিষ্পত্তি মানে এই লেনদেন পূর্ণ নিষ্পত্তি করা হচ্ছে, তার কাছ থেকে আমরা পাচ্ছি 39,200 টাকা, তার মানে 800 টাকা আমরা তাদেরকে ছাড় দিচ্ছি। তাহলে আমরা এখানে দেখেন ছক আঁকতে হবে, আমি আগেই এঁকেছি নগদ বাটার পরিমাণ নির্ণয়, এরপর তারিখ, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। এরপর দেখেন 2024 সালের মার্চের 15 তারিখে প্রথম লেনদেন যেখান থেকে আমরা প্রদত্ত বাট্টা আমাদের যেটা, তাহলে আমরা এখানে লিখব প্রদত্ত বাটা। তো দেখেন আমরা এখানে সাবিরের কাছে আমরা পেতাম কত 40,000 টাকা, আর তিনি আমাদেরকে দিচ্ছেন কত 39,200 টাকা, আর বাকি 800 টাকা তাকে আমরা ছাড় দিচ্ছি। এটাই হলো আমাদের মানে প্রদত্ত বাটা 800 টাকা। এবার দেখেন 31 তারিখে বলা হয়েছে সেলিমের 20,000 টাকার দেনার পূর্ণ নিষ্পত্তিতে 19,500 টাকা প্রদান করা হলো। তার মানে সেলিম আমাদের কাছে পেত হলো 20,000 টাকা, আর আমরা তাকে পূর্ণ নিষ্পত্তিতে মানে লেনদেন নিষ্পত্তি করছি 19,500 টাকা দিয়ে, সে আমাকে 500 টাকা ছাড় দিচ্ছে। তাহলে এইটা আমাদের কি প্রাপ্ত বাটা। তাহলে আমরা এখানে মার্চ 31 প্রাপ্ত বাটা আমরা তার কাছে ধারতাম 20,000, তার মানে সে আমাদের কাছে পেত 20,000, কিন্তু আমরা দিচ্ছি কত 19,500। তাহলে আমরা ছাড় পাচ্ছি এখানে 500 টাকা। এই দুইটাই হলো আমাদের এখানে নগদ বাট্টা, আর এই দুই আইটেম যোগ করলে আমাদের এখানে আছে 1300 টাকা। এরপর আমরা ক্লোজ করে দিলাম। এটা এবার খতে দেখেন বলা হয়েছে উপরোক্ত লেনদেনগুলো দ্বারা নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো। তো প্রথমে জেনে নিই নগদ প্রাপ্ত জাবেদা কাকে বলে। যে জাবেদায় নগদ প্রাপ্ত ব্যাংকের মাধ্যমে বা চেকের মাধ্যমে প্রাপ্ত লেনদেনগুলো লিপিবদ্ধ করা হয় তাকেই নগদ প্রাপ্তি জাবেদা বলে। তা আরেকটু সহজ করে বলি যে জাবেদা করার পর যদি নগদান বা ব্যাংক হিসাব ডেবিট হয় সেই লেনদেনগুলোই মূলত এই নগদ প্রাপ্তি জাবেদায় লিপিবদ্ধ করা হয়। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। প্রথমে দেখেন আমাদের এর জন্য একটি ঘর রাখতে হবে। তো আমরা সাধারণত তিনটা ক্যাটাগরিতে এখানে ভাগ করেছি, মানে তিন ধরনের ব্যক্তির কাছ থেকে আমরা নগদে পেয়ে থাকি বা চেকের মাধ্যমে পেয়ে থাকি। একটি হলো বিক্রয়ের মাধ্যমে, আর একটি হলো দেনাদারের মাধ্যমে, আর সকল হিসাব মিলে একটি অন্যান্য হিসাব। তার মানে যদি আমরা দেনাদারের কাছ থেকে টাকা পেয়ে থাকি তাহলে আমাদের জাবেদায় আসবে নগদান ডেবিট, দেনাদার ক্রেডিট। তাই দেখেন নগদ ডেবিট, দেনাদার ক্রেডিট। যদি আমরা বিক্রয় করে টাকা পেয়ে থাকি তাহলে জাবেদা আসবে নগদান ডেবিট, বিক্রয় ক্রেডিট। আর যদি অন্য কোনো মাধ্যমে বা অন্য কোনো হিসাব অর্থাৎ অন্য কোনো লেনদেনের মাধ্যমে আমরা টাকা পেয়ে থাকি তার জন্য আমাদের নগদান ডেবিট আর অন্যান্য হিসাব ক্রেডিট। আর দেখেন একটি বাটা হিসাব। তো বাটা হিসাবটা কিভাবে আসবে, যে ধরেন দেনাদারের কাছে আমরা যখন টাকা আদায় করি তখন দেনাদারকে যদি আমরা কিছু ছাড় দিই যেটা আমাদের প্রদত্ত বাটা, সেই ক্ষেত্রে আমাদের জাবেদা আসবে নগদান ডেবিট, বাটা ডেবিট আর দেনাদার ক্রেডিট। তাই আমাদের ডেবিটের জন্য দুইটি ঘর নগদান আর বাটা, আর ক্রেডিটের জন্য তিনটি ঘর বিক্রয় হিসাব, দেনাদার হিসাব আর অন্যান্য হিসাব। আর এদিকে দেখেন তারিখ আর ক্রেডিট হিসাব খাত। কেন ক্রেডিট হিসাব খাত? যেহেতু আমরা নগদ প্রাপ্তি জাবেদা করছি আর নগদ প্রাপ্তি জাবেদায় নগদান হিসাব ডেবিট হয়, আর যে হিসাব করি আমরা তার বিপরীত হিসাব লিখি। যেহেতু এখানে নগদান হিসাব ডেবিট তাই তার বিপরীত হিসাব এখানে ক্রেডিট হিসাব খাত, সেটি আমাদের লিখতে হবে। তাই আমরা এখানে লিখছি ক্রেডিট হিসাব খাত। এরপর দেখেন সূত্র। তো আমরা শুরু করি। প্রথমে দেখেন 1 তারিখে বলা হয়েছে নগদ 70,000 টাকা এবং 80,000 টাকার ব্যাংক জমা নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো। তাহলে কি কি নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো? নগদ টাকা এবং ব্যাংক জমা। তাহলে নগদান একটি পক্ষ, ব্যাংক জমা একটি পক্ষ, মানে দুইটা মিলে আমরা একত্রে নগদান হিসাব বলে মনে করব। যেহেতু এখানে ব্যাংক আর নগদের জন্য একটি ঘর নগদান হিসাব। তাহলে কি নিয়ে ব্যবসা শুরু করা হলো? নগদ টাকা নিয়ে। টাকাটা কে নিয়ে আসলো? মালিক। আর মালিক যেটা নিয়ে আসে তার নাম কি? মূলধন হিসাব। এবার আমরা এই জাবেদা অনুযায়ী আমরা এই হিসাবটা এখানে লিপিবদ্ধ করব। কিভাবে? আমরা প্রথমে এখানে 2024, এরপরে মার্চ 1, আমরা দেখেন জাবেদায় আসছি, প্রথমে নগদান ডেবিট, মূলধন ক্রেডিট। তাহলে এখানে ক্রেডিট হিসাবটা লিখতে হবে, তার মানে মূলধন হিসাব বলে লিখতে হবে। তো প্রথমে লিখলাম মূলধন হিসাব। এরপরে যেহেতু নগদান ডেবিট তাহলে আমাদের ডেবিট দিকে টাকা লিখবো। এই যে নগদের ঘরে 1,50,000, তার মানে নগদ আর ব্যাংকটা মিলে একত্রে 1,50,000, 70,000 আর 80,000। আর মূলধন হিসাব ক্রেডিট, যেহেতু এখানে আমাদের মূলধন হিসাবের ঘর নেই তাই আমরা অন্যান্য ঘরে এখানে 1,50,000 টাকা লিখলাম।
এরপরে দেখেন আমাদের 5 তারিখে বলা হয়েছে যে 2% বাটায় নগদে বিক্রয়। প্রথমে বলে নিই, এই যে 2% বাটা, মনে রাখবেন ক্রয়ের এবং বিক্রয়ের সময় যে বাটাটা দেওয়া হয় সেটা হলো বা ছাড় পাওয়া যায় সেটা হলো কারবারি বাটা, এটা হিসাবে আসে না, এটা কেটে বাদ দিয়ে দিতে হয়। তো 2% বাটায় নগদে বিক্রয় 30,000 টাকা, তার মানে 30,000 টাকা 2% করলে আমাদের 600 টাকা হয়। এই 600 টাকা আমরা বাদ দিয়ে আমাদের 29,400 টাকা আমরা বিক্রয় করছি। তার মানে আমাদের জাবেদা করলে আসবে নগদান ডেবিট, বিক্রয় ক্রেডিট। যেহেতু নগদের বিপরীতে আমরা এখানে লিখবো, তার মানে বিক্রয় হিসাব বলে লিখবো। তাহলে আমরা লিখলাম ক্রেডিট দিকে বিক্রয় হিসাব, মানে ক্রেডিট হিসাব খাতটি, তাহলে বিক্রয় হিসাব বলে লিখলাম। আর আমাদের জাবেদা আসছে যেহেতু নগদান হিসাব ডেবিট 29,400 আর বিক্রয় হিসাব আমাদের ক্রেডিট, তাহলে বিক্রয়ের ঘরে আমরা লিখবো 29,400 টাকা। জাবেদা অনুযায়ী আমরা টাকা লিখবো। এরপরে দেখেন 5 তারিখের পরে 15 তারিখে বলা হয়েছে সাব্বিরের নিকট পাওনা 40,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 39,200 টাকা পাওয়া গেল। তার মানে সাব্বিরের কাছে আমরা 40,000 টাকা পেতাম, তার কাছে এখন আমরা পাচ্ছি হলো 39,200 টাকা। তাহলে আমরা নগদে পাচ্ছি 39,200 টাকা, 800 টাকা আমরা বাটা ছাড় দিচ্ছি, বাটা হিসাব ডেবিট, আর একবারে আমার প্রাপ্য হিসাব ক্রেডিট। তাহলে আমরা এই 15 তারিখটা আমরা লিখবো সাব্বির হিসাব বলে, যেহেতু এখানে আমাদের সাব্বির হিসাব ক্রেডিট, সাব্বির হিসাব ক্রেডিট। তাহলে আমাদের জাবেদা করি, প্রথমে নগদান হিসাব ডেবিট আমাদের 39,200, এরপর বাটা হিসাব ডেবিট 800, আর একবারে প্রাপ্য হিসাব ক্রেডিট 40,000 টাকা, দেনাদার হিসাব বলে আমরা ক্রেডিট একবারে 40,000 টাকা লিখলাম। আমি আবার বলছি, প্রথমে আমাদের জাবেদা করতে হবে, জাবেদা আসছে নগদান ডেবিট, বাটা ডেবিট আর প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ক্রেডিট। যেহেতু ক্রেডিট এখানে সাব্বির, সেই সাব্বিরের নাম আমাদের উল্লেখ করতে হবে। দেনাদার হিসাব না লিখে আমরা সাব্বির লিখবো, যেহেতু সাব্বির হিসাব এখানে উল্লেখ আছে। এরপরে দেখেন 30 তারিখে বলা হয়েছে যে সুদ পাওয়া গেল, তার মানে এটা জাবেদা করলে আসবে নগদান হিসাব ডেবিট, সুদ ক্রেডিট। তাহলে আমরা এখানে তারিখ 30, নগদান ডেবিট, তার বিপরীতে এটি সুদ হিসাব, তাহলে আমরা এখানে সুদ হিসাব বলে লিখলাম। আর টাকা লিখবো আমরা নগদের ঘরে 1500, আর তার বিপরীতে আমাদের অন্যান্য ঘরে 1500। যেহেতু আমাদের সুদের এখানে ঘর নেই তাই অন্যান্য ঘরে লিখলাম। এইবার আমাদের কি করতে হবে, এই টোটাল যোগফল নামাতে হবে। তো আমাদের দেখেন নগদের ঘরে 15,000 আর 29,400 আর 39,200 আর 1,500 মিলে হয় 2,20,100। বাটার ঘরে আমাদের 800 ক্লোজ করতে হবে দুই দাগ দিয়ে। এরপরে বিক্রয় হিসাব 29,400 ক্লোজ করতে হবে। এরপরে দেনাদার হিসাব 40,000 ক্লোজ করতে হবে। আর অন্যান্য হিসাবে আমাদের আসবে হলো 1,51,500, এটাও আমাদের ক্লোজ করতে হবে। এটাই ছিল আমাদের খ প্রশ্নের উত্তর।
এবার গতে দেখেন বলা হয়েছে উপরিউক্ত লেনদেনগুলো দ্বারা নগদ প্রদান জাবেদা প্রস্তুত করো। তো প্রথমে জেনে নিই নগদ প্রদান জাবেদা কাকে বলে। যে জাবেদায় সাধারণত নগদ প্রদান, চেক বা ব্যাংকের মাধ্যমে প্রদান লেনদেনগুলো লিপিবদ্ধ করা হয় তাকে নগদ প্রদান জাবেদা বলা হয়। আরেকটু সহজ করে বলি যে জাবেদা করার পর যদি নগদান হিসাব অথবা ব্যাংক হিসাব ক্রেডিট হয় সেই লেনদেনগুলোই মূলত এই নগদ প্রদান জাবেদায় লিপিবদ্ধ করতে হয়। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। প্রথমে আমরা একটি ছক এঁকেছি, দেখেন ছকে আছে আমাদের প্রথমে তারিখ, এরপরে ডেবিট হিসাব খাত, প্রদান চেক নাম্বার, সূত্র, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার ডেবিট, অন্যান্য ডেবিট আর প্রাপ্ত আর নগদান হিসাব ক্রেডিট, মানে প্রাপ্ত বাটা ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। তো আমরা যাদেরকে প্রদান করি নগদেই হোক বা চেকেই হোক, তো আমরা এই জাবেদাগুলোকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি। একটি হলো ক্রয় করে প্রদান, তার মানে ক্রয় করলে আমাদের জাবেদা আসবে ক্রয় ডেবিট আর নগদান ক্রেডিট। মনে রাখবেন চেকের মাধ্যমে ক্রয় করলেও নগদান ক্রেডিট, আবার ব্যাংক নগদে ক্রয় করলেও নগদান হিসাব ক্রেডিট, কারণ এই ক্ষেত্রে আমরা একটি ঘর রেখেছি নগদান হিসাব বলে। এরপর পাওনাদারকে যদি পরিশোধ করি, মনে রাখবেন পাওনাদারকে পরিশোধের সময় অনেক সময় আমরা ছাড় পেয়ে থাকি যেটাকে বাটা বলা হয়। তাহলে পাওনাদারকে পরিশোধ করলে জাবেদা আসবে পাওনাদার ডেবিট আর প্রাপ্ত বাটা ক্রেডিট, নগদান ক্রেডিট। যদি আমরা ছাড় পেয়ে থাকি সেটা আমাদের প্রাপ্ত বাটা। আর সকল প্রকার অন্যান্য সকল প্রকার লেনদেনের জন্য আমরা একবারেই অন্যান্য হিসাব ডেবিট, তার মানে যদি বেতন প্রদান করি বেতন ডেবিট, যদি ভাড়া প্রদান করি ভাড়া ডেবিট, তার মানে একটা কমন ঘর। আচ্ছা, এটা হলো অন্যান্য ডেবিট আর হলো নগদান হিসাব ক্রেডিট। আর যেহেতু আমরা এখানে নগদ প্রদান জাবেদা করছি আর নগদান হিসাব ক্রেডিট হবে, তাহলে বিপরীত হিসাবটা কি ডেবিট, তাহলে আমাদের সেই ডেবিট আইটেম এখানে লিখতে হবে। তো আমরা শুরু করি। দেখেন প্রথমে 10 তারিখে বলা হয়েছে চেকে পণ্য ক্রয়, তাহলে আমরা আগে জাবেদা করি। জাবেদা করলে আমাদের আসছে হলো কি ক্রয় হিসাব ডেবিট আর এখানে ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে আমরা যেহেতু ডেবিট হিসাব খাত লিখবো, তার মানে মার্চ 10 তারিখে আমরা এখানে ক্রয় হিসাব বলে লিখবো, লিখলাম ক্রয় হিসাব। এরপরে আমরা দেখেন জাবেদায় আসছিল ক্রয় হিসাব ডেবিট, তাই আমাদের ডেবিটের ঘর আছে, ডেবিটে টাকা লিখবো 10,000। আর আমাদের এখানে ব্যাংক হিসাব ক্রেডিট, যেহেতু আমাদের এখানে ব্যাংকের ঘর নেই, ব্যাংকের বিপরীতে আমরা নগদের ঘরে সেটা লিখব। অবশ্যই মনে রাখবেন এখানে নগদান ঘরে আমাদের সেই ব্যাংক হিসাব বলেই লিখতে হবে, ব্যাংকের ঘর মনে করে। এবার দেখেন 12 তারিখে বলা হয়েছে যে বেতন প্রদান, তাহলে আমাদের জাবেদা আসছে বেতন ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, তাহলে ডেবিট হিসাব খাত আমাদের এখানে বেতন, তাহলে আমরা এখানে বেতন হিসাব বলে লিখলাম। আর আমাদের বেতনের ঘর দেখেন এখানে নেই, তাহলে আমাদের ওই আগে বলছিলাম যেটা অন্যান্য ঘরে লিখতে হবে। আর টাকা হবে এখানে 5,000, তার মানে বেতন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, যেহেতু নগদের ঘর আছে নগদের ঘরে লিখলাম। 12 তারিখের পরে দেখেন আমাদের 25 তারিখ বলা হয়েছে যে যন্ত্রপাতি ক্রয়, তার মানে এখানে 25 তারিখে জাবেদা আসবে যন্ত্রপাতি হিসাব ডেবিট, নগদান ক্রেডিট। তাহলে যন্ত্রপাতি মানে ডেবিট হিসাব খাত, তার মানে আমরা এখানে লিখবো যন্ত্রপাতি হিসাব, তার মানে ডেবিট আইটেমটি আমাদের এখানে লিখতে হবে। তাহলে যন্ত্রপাতি লিখলাম। এবার টাকা লিখবো আমরা, যন্ত্রপাতি ডেবিট, যেহেতু যন্ত্রপাতির ঘর নেই আমরা অন্যান্য ঘরে লিখবো, টাকা আসবে আমাদের এখানে 25,000 টাকা। আর নগদান হিসাব যেহেতু ক্রেডিট, নগদের ঘর আছে, এই নগদের ঘরে আমরা এখানে 25,000 লিখলাম। এরপরে দেখেন 31 তারিখ বলা হয়েছে সেলিমের 20,000 টাকার দেনার পূর্ণ নিষ্পত্তিতে 19,500 টাকা প্রদান করা হলো। তার মানে সেলিম আমাদের কাছে পেত 20,000 টাকা, কিন্তু তাকে আমরা পূর্ণ নিষ্পত্তিতে 19,500 টাকা পরিশোধ করছি, 500 টাকা আমাদের এখানে ছাড়। তাহলে আমরা এইটা যদি জাবেদা করি তাহলে আমাদের জাবেদা আসবে পাওনাদার ডেবিট, তার মানে সেলিম হিসাব ডেবিট। আমরা এখানে পাওনাদারের পরিবর্তে যেহেতু নাম উল্লেখ রয়েছে ওই নামটা লেখাই উত্তম, তাহলে আমরা এখানে সেলিম হিসাব বলে লিখব। আর আমরা টাকা লিখব যেহেতু জাবেদা অনুযায়ী পাওনাদার হিসাব ডেবিট, পাওনাদার আমাদের ডেবিট এই হ্রাস পাচ্ছে 20,000 টাকা। আর পাওনাদারকে এই 20,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে আমরা পরিশোধ করছি 19,900 টাকা, যেটা আমাদের নগদান হিসাব, সরি 19,500 টাকা, যেটা আমাদের নগদান হিসাব ক্রেডিট। আর 500 টাকা আমরা ছাড় পাচ্ছি, ওইটা আমাদের প্রাপ্ত বাটা ক্রেডিট। এটাই ছিল আমাদের মূলত লেনদেনগুলো লিপিবদ্ধ। এবার আমাদের কাজ হবে প্রত্যেকটা ঘরেরই যোগফল নির্ণয় করা। তো আমাদের এখানে ক্রয় হিসাব ডেবিট 10,000, এরপরে পাওনাদার হিসাব ডেবিট আমাদের 20,000, আর অন্যান্য হিসাব ডেবিট আমাদের 5 আর 25 30,000। প্রত্যেকটা ঘরই আবার ক্লোজ করতে হবে দুই দাগ দিয়ে। এরপরে প্রাপ্ত বাটা আমাদের এখানে 500 টাকা, আর নগদান হিসাব ক্রেডিট সেটা ছিল আমাদের 10,000 আর 5,000 15,000 আর 25,000 40,000 আর 19,500, তার মানে 59,500। এটাই ছিল আমাদের মূলত গ প্রশ্নের উত্তর। তো ছাত্রছাত্রী বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। এছাড়া অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।